আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে আজকে দেখাবো একটি কলি সিস্টেম ছেলেদের ট্রাউজার খুব সহজে আমরা কিভাবে কাটিং শিখতে পারি এবং কলির জন্য কতটুকু পরিমাণ কলির মাপ দিব এবং অন্যান্য মাপগুলি আপনার এই ট্রাউজারটে আপনার এই ট্রাউজার যেটা আমরা কাটিং করব এটা কিন্তু একটু হেলদি মানুষ, মোটা মানুষের জন্য। তো মোটা মানুষের জন্য কতটুকু পরিমাণ রানের লুজ এবং পায়ের লুজ এবং লম্বা কতটুকু হইলে কতটুকু হাই দিব, এই মাপগুলি আমি সহজভাবে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু আপনি এরকম একটি ছেলেদের ট্রাউজার খুব সহজে আপনারা কাটিং শিখতে পারবেন। তো দেখেন এখানে যে কাপড়টি আছে এই কাপড়টি কিন্তু আমরা এই কাপড়টি আমরা এভাবে এই যে এটা কিন্তু সাড়ে তিন হাত বহরের কাপড়, আপনার লম্বা হবে হচ্ছে আপনার চুয়াল্লিশ ইঞ্চি লম্বা। তো চুয়াল্লিশ ইঞ্চি লম্বার জন্য এখানে কাপড়টি নেওয়া হয়েছে আপনার টোটাল হচ্ছে এক গজ বারো গেরা তিন থেকে সাড়ে তিন হাত পানার কাপড়। এখন এই কাপড়টি দেখেন এভাবে আমরা এই যে এভাবে ডাবল ভাঁজ করে নেব, এই যে এই যে এভাবে ডাবল ভাঁজ দিয়ে নিব। নেওয়ার পরে এই যে দুটি মুখ কিন্তু এখানে আমরা এভাবে রাখবো। রাখার পরে এই কাপড়টি এভাবে সমান করে নিব। আমরা কিন্তু পাটটি ঘুরিয়ে কাটবো, তাতে করে কি হবে আপনার যারা মোটা মানুষ তাদের ক্ষেত্রে খুব সহজভাবে এসে যাবে। সর্বপ্রথম আমরা এখানে কোমরের কাছে এই মার্জিন টেনে নিব। একইভাবে এখানে সেলাই মার্জিনটি আমরা এখানে লম্বার মাপটি নিয়ে নিব চুয়াল্লিশ ইঞ্চি, এই যে চুয়াল্লিশ ইঞ্চি, এই যে। তো যেহেতু অনেক লম্বা সেক্ষেত্রে আমরা কাপড়টা একটু টেনে নেই, টেনে আমরা এখানে কিন্তু পায়ের কাছের মাপ রাখবো। এই যে এখানে একটু মার্জিন দেব সেলাইয়ের জন্য, পাশাপাশি আমরা এখানে আপনার আড়াই ইঞ্চি কাপড় রাখবো। রাখার পরে এখান থেকে আপনার এভাবে দুই ইঞ্চি দূরত্বে একটু মার্জিন দিব। পায়ের ঘের হবে হচ্ছে আঠারো ইঞ্চি, এই যে পায়ের ঘেরটি হবে আঠারো ইঞ্চি। আমরা এখানে নয় নিয়ে নিব, পাশাপাশি সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ আমরা কাপড় রাখবো। রাখার পরে এখন আমরা এই যে স্কেল দিয়ে এভাবে এইভাবে সেম এভাবে মার্জিনটি টেনে নিব। এই এভাবে মার্জিনটি আমরা টেনে নেব। নেওয়ার পরে এখান থেকে যে হাইয়ের যে মাপটি, আমরা যেহেতু মোটা মানুষ, হেলদি মানুষ, সেক্ষেত্রে ওনার বডির মাপ কিন্তু আপনার আটচল্লিশ থেকে পঞ্চাশ ইঞ্চি, তাদের জন্য আটচল্লিশ থেকে পঞ্চাশ ইঞ্চি মাপের জন্য আমরা এখানে লুজ কতটুকু পরিমাণ দিব। তো এখানে যে লুজটি দিব দেখেন এখান থেকে আপনার টোটাল হচ্ছে ষোলো ইঞ্চি, এখান থেকে সেলাই মার্জিন বাদ দিয়ে টোটাল ষোলো ইঞ্চি দিব, ডাবলে কিন্তু বত্রিশ। এই যে এখানে ষোলো ইঞ্চি নিয়ে নিলাম, পাশাপাশি সেলাইয়ের জন্য এখানে হাফ ইঞ্চি কাপড় রাখলাম এবং হাইয়ের জন্য এখান থেকে আপ ডাউন দিব, যেহেতু কলি হবে এখান থেকে সতেরো ইঞ্চি, চুয়াল্লিশ ইঞ্চি লম্বা হইলে এখান থেকে হাইয়ের যে আপ ডাউন দেবো সতেরো, ডাবলে চৌত্রিশ ইঞ্চি। তো এখানে মার্জিনটা আমরা টেনে নিব।
নেওয়ার পরে এইভাবে একটু দাগ দিয়ে নেব। তো এখানে আমাদের কত আছে টোটাল ষোলো ইঞ্চি। একইভাবে এখানে আমরা ষোলো নিয়ে নিব। দেখেন এখানে ষোলো নিয়ে নিব। নেওয়ার পরে এখানে মার্জিনটি এবার টেনে নিব। তো এখানে যেহেতু কলি হবে আমরা এখানে হায়ের রাউন্ড দেব না, আমরা কলির মাপের জন্য কলির পট্টি কাটবো আলাদা। তো কলি কতটুকু পরিমাণ পট্টি হবে সেই মাপটি কিন্তু সুন্দর বুঝিয়ে দিব। এখন আমরা এখান থেকে এই মার্জিনটি এভাবে টেনে নিব। দেখেন এই যে সেম এভাবে মার্জিন টেনে নিব। নেওয়ার পরে এখন আমরা এই সাইডটি এভাবে কেটে সমান করে নিব, কোমরের সাইড। এই এই যে সাইডটা এভাবে কেটে নেব, নিচের সাইডটা এভাবে সমান করে কেটে নিব। নেওয়ার পরে আমরা এই যে সাইডে হায়ের এই মার্কা অনুযায়ী এভাবে আমরা কাটিংটা করে নেব। আমরা একটি পায়ের একটি সাইড আমরা কেটে নিলাম, এখানে দুটি পার্ট কাটলাম, এটা বসিয়ে আমরা আরো দুটি পার্ট কাটবো। এই যে পার্টটা আমরা এভাবে ঘুরিয়ে নিব। নেওয়ার পরে এটার উপরে এটা আমরা এভাবে বসিয়ে দিব। দেখেন এই সেম ভাবে বসিয়ে দিলাম, দিয়ে এই মাথাটা আমরা এভাবে কেটে নিব সমান করে। আমরা ঘুরিয়ে কাটলাম এই কারণে, যেহেতু মোটা মানুষ সেই ক্ষেত্রে কিন্তু তার এক বহরে আসবে না দেখে আমরা ঘুরিয়ে কাটলাম। আপনি এইভাবে যদি এরকম হয় আপনার মাত্র এক গজ বারো গেরা কাপড়ে হয়ে যাবে। এরকম মোটা মানুষের জন্য চুয়াল্লিশ ইঞ্চি লম্বা দিয়ে একটি ট্রাউজার আপনি খুব সহজে এভাবে কাটিং শিখতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলটা আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানিয়ে রাখবেন ইনশাল্লাহ। এভাবে আমরা নিচের অংশ এভাবে সমান করে কেটে নেব।
দেখেন আমরা ট্রাউজারটি কেটে নিলাম। আমার ট্রাউজারের সাইডে কিন্তু পকেট সিস্টেম হবে, এখানে পকেট হবে। এখানে ইলাস্টিকের মার্জিন বাদ দিয়ে এখানে আরো আছে তিন ইঞ্চি বাদ দিব। ইলাস্টিকের নিচেতে তিন ইঞ্চি বাদ দিয়ে পকেটের জন্য আমরা সাত ইঞ্চি এখানে স্পেস খোলা রাখবো। এর সাইডে দুটি পকেট হবে, এখানে সাত ইঞ্চি খোলা রাখলাম এবং এখানে রাবারের জন্য এই চিহ্নটা আমরা করে নিব। তো এখন আমরা যেটা করব, নিচের পয়েন্টের জন্য চিহ্ন করে নিলাম। একইভাবে আমরা কোয়ালিটি কতটুকু পরিমাণ কাটবো দেখেন, এখান থেকে কোয়ালিটি আমরা বাইর করব দুইটা কলি। তো এখানে দুটি পার্ট আছে, এইভাবে কোনাকুনি ভাঁজ করে নিব। নেওয়ার পরে আমরা এই কাপড়টি এই যে এইভাবে রাউন্ড করে কেটে নিব। দেখেন এইভাবে, এই যে এইভাবে কোয়ালিটি কেটে নিলাম। দেখেন এই যে এইভাবে। তো এটা কলি কতটুকু আছে, এখান থেকে টোটাল আছে সাড়ে ছয় ইঞ্চি, এখানে আছে আপনার আট ইঞ্চি, এই কোণা আছে আট ইঞ্চি এবং এটা চওড়া আছে আপনার সাড়ে সাত ইঞ্চি। এই যে কোয়ালিটি কাটার পরে কোয়ালিটি আমরা এখানে সেটিং করবো। তো আমাদের হাই টোটাল এখন কত থাকবে, এখানে সেলাই মার্জিন বাদ দিয়ে টোটাল হচ্ছে বত্রিশ ইঞ্চি হাই থাকবে। তো দেখলেন এরকম একটি মোটা মানুষ আপনার চল্লিশ আটচল্লিশ বডি, এই সরি পঞ্চাশ আটচল্লিশ বডির জন্য বা বাহান্ন বডির জন্য এরকম একটি আপনি লুজ দিয়ে এই পরিমাণ টোটাল রানের লুজ থাকবে আমাদের সতেরো ইঞ্চি, এখান থেকে কলি সহ। তো সতেরো ডাবল কিন্তু চৌত্রিশ হয়ে যাচ্ছে। তো আপনার এরকম মোটা মানুষের জন্য ছেচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ বডির জন্য আপনি এই মাপে যদি একটি ট্রাউজার কাটিং করেন খুব সহজে সুন্দরভাবে হয়ে যাবে ইনশাল্লাহ। তা আপনারা এই ফুল ভিডিওটি যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।